প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের তিয়াত্তর পাতা থেকে অঙ্ক শুরু করব। আশা করি তোমরা সবাই ধৈর্য সহকারে এই ক্লাসটি দেখবে। তোমরা সবাই তিয়াত্তর পাতা বের করো। দেখো একদম উপরে লেখা আছে গুণ ও ভাগের সম্পর্ক। এই অধ্যায়ে গুণ এবং ভাগের ভিতরে যে একটা সম্পর্ক আছে সে সম্পর্ক নিয়েই আলোচনা করা আছে। মনে করো তোমাদের শিক্ষক তোমাদের প্রশ্ন করছে গুণ ও ভাগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি। এবার তোমাদের মধ্যে একজন ছাত্র বলছে গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করা আর ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। আর একজন ছাত্রী বলছে তাহলে গুণ এবং ভাগ বিপরীত প্রক্রিয়া, গুণ এবং ভাগ বিপরীত প্রক্রিয়া। আচ্ছা, এবার তিয়াত্তর পাতায় ঠিক নিচে একটা অঙ্ক দেওয়া আছে, সে অঙ্কটা দেখি। তাহসিনের চল্লিশটি রং পেন্সিল ছিল। খুব ভালো করে খেয়াল করতে হবে। তাহসিনের চল্লিশটি রং পেন্সিল ছিল। সে পেন্সিলগুলোকে সমান পাঁচ ভাগে ভাগ করলো এবং রাতুলকে দুই ভাগ দিল। রাতুল কয়টি পেন্সিল পেল? এখন আমাদের চিন্তা করতে হবে যে এখানে মোট পেন্সিল ছিল কয়টা? চল্লিশটা। তাহলে মোট পেন্সিল হচ্ছে চল্লিশটা। সেই পেন্সিলগুলো সমান পাঁচ ভাগে ভাগ করলো। তাহলে প্রথম কাজ হচ্ছে আগে ভাগ করা। কয় ভাগে? পাঁচ ভাগে। তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করা। তাহলে চল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক ভাগে কত হবে সেটা কিন্তু আমরা জানতে পারবো। তাহলে এটা করার জন্য আমরা কি দিয়ে করব? গাণিতিক বাক্য দিয়ে করব। তাহলে গাণিতিক বাক্য করার জন্য আমরা একটু খাতা ব্যবহার করি। তো গাণিতিক বাক্য লিখে তাহলে আমাদের রং পেন্সিল ছিল কয়টি? তাহলে আমাদের রং পেন্সিল ছিল কয়টি? চল্লিশটি। তাহলে প্রথমে লিখবো হচ্ছে চল্লিশ। এবার চল্লিশটি রং পেন্সিলকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে দিব হচ্ছে ভাগ পাঁচ। তাহলে চল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কয়টা পেন্সিল হবে এক এক ভাগে? পাঁচ ভাগে আছে চল্লিশটি, তাহলে এক ভাগে কয়টি হবে সেটা বের করতে হবে। তাহলে পাঁচ আটটা চল্লিশ, তার মানে এক ভাগে হবে আটটি। কিন্তু রাতুলকে কয় ভাগ দিচ্ছে? দুই ভাগ দিল। তাহলে রাতুলের কয়টি পেন্সিল হবে? ওই যে আমরা আট বের করছি সেই আটের সাথে দুই গুণ করতে হবে। তাহলে প্রথমে পাঁচ দিয়ে চল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে পাঁচ আটটা চল্লিশ হয়, তাহলে আট আসছে, তাহলে এক ভাগে হচ্ছে আট এবং রাতুলকে দুই ভাগ দিলে সে আটের সাথে আবার দুই কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে গাণিতিক বাক্য হিসেবে প্রথমে চল্লিশ ভাগ পাঁচ লিখে পাশে গুণ দিয়ে লিখতে হবে দুই। তাহলে দেখি পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচে ঘরের নামটা পড়লে আমরা পাবো আছে পাঁচ আটটা চল্লিশ, তার মানে আট। এবার গুণ দিয়ে লিখবো হচ্ছে দুই, তাহলে আট দুখানে ষোলো।
বুঝতে পারলে সবাই? এখানে উত্তর হবে ষোলো। তো রাতুল কয়টি পেন্সিল পেল? লিখতে হবে রাতুল ষোলোটি পেন্সিল পেল। তোমার চুয়াত্তর পাতায় দেখো এখানে দুই নম্বর দিয়ে একটা অঙ্ক আছে, এটা একটু দেখি। তিশাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে বিশ জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। তিশাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে বিশ জন অতিথি আছে, সে প্রত্যেক অতিথিকে একটি করে কলম দেওয়া হবে। তিশা একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম আনলো। কয় টাকা খরচ করলো? একশো বিশ টাকা। তার মানে একশো বিশ টাকা দিয়ে সে কলম আনলো কয়টি? বিশটি। তাহলে এখন চিন্তা করতে হবে যে তাহলে বিশটি কলমের দাম একশো বিশ টাকা, তাহলে একটি কলমের দাম কত হবে? আগে আমাকে একটি বের করতে হবে। তার মানে কি এটা কিন্তু ভাগ করতে হবে। শিক্ষক পরে তাকে আরও পাঁচটি কলম কিনতে বললেন, তাহলে আরও কত টাকা লাগবে? এই পাঁচটি কলমের দাম কত? তাহলে আমাকে এই অঙ্ক করার জন্য প্রথমে একশো বিশকে এই বিশ দিয়ে ভাগ করতে হবে, কারণ একটা কলমের দাম কত সেটা বের করার জন্য। তাহলে ফার্স্টে আমরা গাণিতিক বাক্য দিয়ে লিখি। গল্পের অঙ্ক আমরা দুইভাবে করতে পারি, গাণিতিক বাক্য এবং লিখিতভাবে। তো এইখানে এই অধ্যায়টা সম্পূর্ণ গাণিতিক বাক্যের উপরই দেওয়া আছে, তাই এই অধ্যায়টা আমরা লিখিতভাবে না করে সম্পূর্ণটাই গাণিতিক বাক্যে করার চেষ্টা করছি। মূল অঙ্কগুলো আমরা দুই রকম নিয়মে করে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা কি করব, একশো বিশ দিয়ে বিশকে ভাগ করব। ভাগ করার পরে এবারে পাঁচ দিয়ে আবার কি গুণ করব। তাহলে প্রথমে লিখবো একশো বিশ ভাগ বিশ, তারপরে গুণ পাঁচ। তাহলে প্রথমে লিখবো একশো বিশ ভাগ বিশ, ব্র্যাকেট দিতে হবে, তারপর গুণ দিয়ে লিখবো হচ্ছে পাঁচ। বিশের ঘরের নামটা তো আমরা সবাই কম বেশি পারি, হয়তো অনেকে বিশের ঘরের নামটা আমরা পারি না। তাহলে বিশের ঘরের নামটা কিন্তু সহজ, সেই হিসাবে আমরা এখানে কয়বার যাই দেখি। আমরা আরেকটি হিসাব করতে পারি যে এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, তাহলে শূন্য শূন্য আমরা বাদ দিয়ে যদি বলি তাহলে এটা হচ্ছে বারো আর এটা হচ্ছে কত দুই। তাহলে দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? ছয় হয় না? ছয় দুখানি বারো। হ্যাঁ, এখানে বিশ দিয়ে একশো বিশকে ভাগ করলেও কত হবে? ছয় হবে। তাহলে আমরা লিখবো হচ্ছে ছয়, তারপরে গুণ, তারপরে পাঁচ। তাহলে পাঁচ আর ছয় যদি গুণ করা হয় তাহলে কত হয়? পাঁচ ছক তিরিশ। তাহলে উত্তর হচ্ছে তিরিশ। এখন আমাদের প্রশ্নে বলেছে যে আরও কত টাকা লাগবে, তাহলে কয় টাকা লাগবে? দেখবো আরও তিরিশ টাকা লাগবে, আরও তিরিশ টাকা লাগবে। তারপরে দেখো চুয়াত্তর পাতায় আরও একটা অঙ্ক দেওয়া আছে তিন নম্বর দিয়ে, এখানে লেখা আছে বারো ভাগ দুই গুণ ছয়। এই হিসাবটি কিভাবে করা যায়? যদি অঙ্কের ভিতরে ভাগ এবং গুণ থাকে তবে আমরা ভাগের কাজটা করার চেষ্টা করব আগে, তারপরে গুণের কাজ করব। তাহলে প্রথমে ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ করব। কেউ যদি মনে করেন আমি ভাগ এবং গুণের ক্ষেত্রে আমি গুণের কাজ আগে করব, তাও কিন্তু হবে, ঠিক আছে। এখানে যে কোনো একটা কাজ করলেই হবে। তবে খেয়াল করতে হবে প্রথমে যেটা যে চিহ্ন দেওয়া আছে সেই চিহ্নের কাজটা আগে করলেও করা যাবে। তাহলে এখানে খেয়াল করি, এখানে লেখা আছে বারো ভাগ দুই গুণ ছয়, তাহলে ভাগও আছে গুণও আছে, তাহলে কার কাজটা আগে করব? ভাগের কাজটা। তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে কয় হয়? বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় হয়, তারপর গুণ ছয়, তাহলে ছয় ছয় গুণ করলে কত হয়? ছত্রিশ হয়। তাহলে এটা কিভাবে করব? দেখো তোমাদের এখানে নিচে বলছে এই হিসাবটি করার জন্য নিচের নমুনাটি ব্যবহার করি, মানে এইভাবে তারা ব্যবহার করছে, ঠিক এই অঙ্কটা এখানে তুলে নেবে। তাহলে প্রথমে কত? বারো, আমরা এখানে দিলাম বারো, তারপরে ভাগ তো আছে, তারপর দুই, তারপর গুণ, তারপর কত? ছয়। তারপরে বলছে নমুনাটিতে গুণ ও ভাগ প্রক্রিয়ার ব্যবহার আছে, তার মানে এখানে গুণ এবং ভাগের দুইটা ব্যবহারই আছে, কোনটি আগে করব ভেবে দেখি। তারপরে ঠিক নিচে লেখা আছে গুণ ও ভাগের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়, তাহলে এটা হচ্ছে বাম, এটা হচ্ছে ডান, তাহলে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়। গুণ বা ভাগের ক্ষেত্রে আমরা বাম থেকে ডান দিকে হিসাব করব, তার মানে এই ক্ষেত্রে কি ভাগ অথবা গুণ যাই থাকুক না কেন সেটার কাজ আগে করা যাবে। তাহলে এখানে আমরা কি করব? ভাগের কাজটাই আগে করব। বারোকে দুই দিয়ে ভাগ করছে, তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ছয়, তারপর গুণ, এই ছয়টা এখানে নামায় দিচ্ছে, এবার ছয় ছয় গুণ করলে কত হয়? ছত্রিশ, তাহলে উত্তর হবে ছত্রিশ।